বিশেষ ব্যাপার কি জানেন? হরিদাস হয়ে গেছিলেন নামাচার্য। তাকে দর্শন করবা মাত্রই মানুষের হরি নামের রুচি চলে আসতো। আমি সাধুগুরু বৈষ্ণবের কাছে যাব, ধীরে ধীরে তার সঙ্গে হরিনাম করব, শুনব, তারপরে তো হরিদাস এমন একজন নামাচার্য ছিলেন যাকে দর্শন করবা মাত্রই মানুষের হরিনামের রুচি চলে আসবে। তার সব থেকে বড় উদাহরণ কি জানেন? নববিধা ভক্তির মধ্যে প্রথমেই রয়েছে শ্রবণং কীর্তনং। কি কি নববিধা ভক্তি রয়েছে? কে এনেছিলেন? এই যে আমার মহাপ্রভু। প্রথমে রয়েছে শ্রবণং, মানে আগে শ্রবণ করো, আগে শোনো, তারপরে কীর্তন। শ্রবণ করো, তারপর কীর্তন করো। তারপরে অনেক রয়েছে শরণং বন্দনং আত্মনিবেদনং দাস্য সখ্য পাদ সেবনং, এই নববিধা ভক্তি। কিন্তু যিনি মহাজন বলছেন, যিনি বৈষ্ণব মহাজন বলছেন, শ্রবণ কীর্তন করলেই যদি শ্রবণের মতন শ্রবণ করা যায়, আর সেই শ্রবণ করে যদি কীর্তন করা যায়, তবে তার কৃপা হবে, হবে, হবে। কার হয়েছিল? লক্ষ্য হীরার হয়েছিল। শ্রবণ কীর্তন স্মরণ বন্দন দাস্য সখ্য পাদ সেবনং অর্চনং, এত কিছু করতে হয়নি। হরিদাস এক পর্ণ কুটিরের মাঝে বসে বসে প্রত্যেক দিনের নিয়ম তিন লক্ষ হরিনাম জপ করছে। তিন লক্ষ হরিনাম না করে তিনি জল অবধি স্পর্শ করেন না। খাবার পাবা তো প্রসাদ পাবা তো দূরের কথা। মলয় কাজী পাঠিয়ে দিলেন লক্ষ্য হীরাকে। সেই লক্ষ্য হীরা এত সুন্দরী ছিলেন, স্বর্গের অপ্সরাও বুঝি তাকে দর্শন করে লজ্জা পায়। মলয় কাজী যখন লক্ষ্য হীরাকে দর্শন করলেন, বললেন যাও, একমাত্র তুমি পারবে ওই মুসলিম হরিদাসের এই সাধন ভজন ভঙ্গ করতে। লক্ষ্য লক্ষ্য হীরা প্রথম দিন সুন্দর করে তিনি যেমন করে সাজেন তেমন করে সুন্দর করে সেজে গুজে গিয়েছেন সেই পর্ণকুটিরের সামনে।
হরিদাস যেই না দর্শন করলেন, বদন ভরে তার সঙ্গে একটা কথাও বললেন না, তার পানে চাওয়া তো দূরের কথা, শুধু ইশারাই বললেন বসো। কেন? কারণ তার তিন লক্ষ হরিনাম জপ এখনো সম্পূর্ণ হয়নি, এটা তিনি প্রতিশ্রুতিবদ্ধ। সম্পূর্ণ না হলে তার সঙ্গে কেমন করে কথা বলবেন? বসো, আমার হরিনাম শেষ হোক, আমার জপ শেষ হোক, তবে তোমার সঙ্গে কথা বলবো। লক্ষ্যহীরা প্রথম নিশিতে বসে রয়েছে, সারা নিশি বসে রয়েছে লক্ষ্যহীরা, আর শ্রবণ করছে হরিদাসের সেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সারা নিশি শ্রবণ করে চলে গেল। এই দেখুন, নববিধা ভক্তির প্রথম কাজটা তার হয়ে গেল শ্রবণম। নিশি শেষ, চলে গেল। পরের নিশিতে, নিশি শুরুতে আবার লক্ষ্যহীরা সুন্দর করে সেজে গুজে চলে এসেছে, আবার এসে বসে রয়েছে। মনে মনে করছে, ওগো হরিদাস, তুমি কতদিন আমায় ঘোরাবে? আমিও দেখতে চাই তুমি কতদিন আমায় ঘোরাতে পারো। আমি তোমার সঙ্গে কথা না বলে যাব না, আমি আমার কার্য সিদ্ধি না করে যাব না। সেই দিনও বসে রইলেন সারা নিশি। সেই দিনও হরিদাসের সঙ্গে কথা বলা হলো না লক্ষ্যহীরার। হরিদাস, আহা, লক্ষ্যহীরা আবার ফিরে চলে গেলেন। পরের দিন নিশিতে লক্ষ্যহীরা যেই এসে বসেছে, হরিদাস নাম করছে, সেই নাম দুটো নিশিতে শুনে শুনে লক্ষ্যহীরার মুখস্থ হয়ে গেছে। হরিদাস জোরে জোরে হরিনাম করছে, তাই শুনে শুনে লক্ষ্যহীরাও নাম করছে। শ্রবণের পর আসলো কীর্তনম। লক্ষ্যহীরা প্রথম দুটো নিশিতে শুনেছিল, শ্রবণ করেছিল হরিনাম, এরপরে অভ্যাসের জন্য কীর্তন করছে। কেমন জানেন তো? ধরে নিন আমার কাছে অনেকগুলো কি বলবো শাড়ি রয়েছে, এই যে আমি বিভিন্ন জায়গায় গান করে বেড়াই, সব জায়গায় শাড়ি পাই। ধরে নিন এইবারে আমার অনেক শাড়ি জমে গেছে, দু বস্তা শাড়ি হয়ে গেছে। এবার এত শাড়ি আমি কি করব? তাই দোকানে গেছি, সেই শাড়িগুলো বিক্রি করব।
তা আমার সামনে দোকানদার যখন শাড়িটা একটা দুটো তিনটে করে গুনে গুনে নিচ্ছে, কি গো আমিও নিজে মনে মনে গুনবো না, দেখি ও ঠিক গুনছে না ভুল গুনছে। মানে তার সাথে সাথে যেমন আমার গোনা হচ্ছে, সে বলছে আমি শুনে শুনে গুনছি। আজ লক্ষ্য হীরারও তেমন দশা। প্রথম দিন শুনে শুনে, প্রথম নিশি দ্বিতীয় নিশিতে শুনে শুনে তার হরিনাম মহামন্ত্র মুখস্থ হয়ে গিয়েছিল। পরের নিশিতে গিয়ে সে হরিদাসের সাথে সাথে সেই সারা নিশি ব্যাপী হরিনাম করছে। একে তো তিনি পরম বৈষ্ণব। বৈষ্ণবের লক্ষণ কি? দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। গঙ্গারও পরশ হইলে পশ্চাতে পাবন, আর দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। এমন বৈষ্ণব। ওই জন্য তো বৈষ্ণবকে আমরা সর্ব ওপরে তুলে রেখেছি। মহাজন যিনি কলম দিয়ে বলেছেন, গঙ্গাকে স্পর্শ করলে মানে আমি অপবিত্র, আমি মাথায় গঙ্গা জল নিলাম পবিত্র হয়ে গেলাম, তাই তো? আমি অপবিত্র রয়েছি যে কোনো কারণে, মনে করি আমি অপবিত্র, আমার জামা কাপড় অশুদ্ধ, আমি অশুদ্ধ, মাথায় একটু গঙ্গা জল নিয়ে নিয়ে আমি শুদ্ধ হয়ে গেলাম। তাহলে শুদ্ধ হতে গেলে গঙ্গা স্পর্শ করতে হয়। আর বৈষ্ণব মহাজন এমন দর্শনে পবিত্র করে। একটা বৈষ্ণব দর্শন হয়ে গেলে আমি নিজে পবিত্র হয়ে গেলাম, তাকে স্পর্শ করতে হয় না। তাহলে যিনি হরিদাস পরম বৈষ্ণব, তাকে দর্শন করা মাত্রই লক্ষ্য হীরার কৃপা হয়ে গেছে। আর যেই না কৃপা হয়ে গেছে, ঠিক তার পরের নিশিতে সে তার বেশভূষা সব পরিত্যাগ করে একটা গেরুয়া বস্ত্র পরিধান করে এসেছে। আর গেরুয়া বস্ত্র পরিধান করে এসে হরিদাসের সামনে বসেছে। প্রত্যেক দিনের মতন আজ তার ইচ্ছে নেই যে হরিদাসের তপস্যা ভঙ্গ করব। বসে বসে এক নামে হরিনাম করছে। যখন হরিদাসের তিন লক্ষ হরিনাম শেষ হলো, লক্ষ্য হীরার সামনে দুটি বাহু করজোর করে বলে, মা অপরাধ করেছি তোর চরণ, তুই রোজ রোজ আসিস, তুই আমার মায়ের মতো, আমি একদিনও তোর কথা শুনতে পারলাম না। বল বল মা, কেন এসেছিস? এই দাস, এই অধমকে তুই যেন ক্ষমা করিস।
লক্ষ্যহীরা হরিদাসের দুটো চরণ জড়িয়ে ধরে বলে, ওগো বৈষ্ণব গোসাই, প্রত্যেক দিন আমি যেই ইচ্ছা নিয়ে আসি, আজ আমি তোমার কাছে সেই ইচ্ছা নিয়ে আসি। ওই মলয় কাজীর কথা শুনে এসেছিলাম তোমার হরিনাম ভঙ্গ করতে। তবে বলো বলো দয়াময়, তোমার এই হরিনামের মধ্যে কি আছে? কিবা শোনাইলে গোসাই, কিবা তার বল, জপিতে জপিতে নাম হইনু পাগল। আমি পাগল হয়ে গেছি তোমার নাম শুনে। কৃপা করবে তুমি আমায়, তোমার কাছে আমায় রেখে দাও। আমি আর ফিরে যেতে চাই না এই জগৎ সংসার মাঝে। বেশ, তবে তাই হোক, ভগবান অতি দয়াময় কৃপাময় তোকে আমার কাছে পাঠিয়েছে। আজকে আমাকে চলে যেতে হবে সেই শান্তিপুরে। আমার এই কুটিরটা, ভজন কুটিরটা আমি কাকে দিয়ে যেতাম? তুই বরং আজ থেকে আমার এই ভজন কুটিরে আমার কাজটা পূর্ণ করিস। এই দেখো, লক্ষ্যহীরার কৃপা হয়ে গেল। কেন? বৈষ্ণব দর্শনে, শ্রবণং কীর্তনে। তাই তো মহাপ্রভু এত সোজা করে আমাদের কৃপা করবেন বলে এসেছেন এই কলির যুগে। ভক্তদের কি করবেন না হরি নামে উদ্ধার করবেন। তাই মনে মনে করছেন এই কলিহত জীবদের তো আর অত ধৈর্য নাই যে তপস্যা করবে, সাধন করবে, এই হরি নাম করে তাদেরকে উদ্ধার করবে। তাই কারণ ভগবান ভক্ত বড় ভালোবাসে। ত্যাজ প্রেমের ঠাকুর গৌরহরি আমার পারিষদ বর্গকে সাথে করে এসেছেন আর সুরধ্বনির তীরে তীরে প্রেমানন্দে হরিগুণ কীর্তন গাইছেন। আর হরিনাম গাইতে গাইতে যেই সুরধ্বনিকে দর্শন করলেন, গৌরহরির আমার মনে পড়ে গেল সেই পূরবের ভাব। সাথে সাথে পারিষদ বর্গকে বললেন, ওগো নরহরি দয়াময়, এক কাজ করো, তোমরা আমার জন্য এই সুরধ্বনিতে একটা নৌকা এনে দেবে।
পারিষদ বর্গ ছুটতে ছুটতে গিয়ে সেই সুরধ্বনিতে একটা নৌকার ব্যবস্থা করে দিলেন। আর গৌর সুন্দর কি করলেন, সেই গদাধরের হাতখানা যেই ধরেছে আর একসাথে সেই নৌকায় ঢুকছে। মহাজন বলছেন দর্শন করো, কৃপা প্রিয় গদা ধর।